তুমি করো ভিডিও।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পারতেছেন Shayestaganj fire service and civil ডিফেন্সের সদস্যরা শায়েস্তাগঞ্জ র‍্যাব ক্যাম্পের মধ্যে একটি মহড়ার মাধ্যমে র‍্যাব সদস্যদেরকে প্রশিক্ষণ দেওয়ানো হচ্ছে। দুর্ঘটনায়, অগ্নি দুর্ঘটনায় কিভাবে দ্রুত নিজেকে রক্ষা করা যায় এবং সেই অগ্নি নির্বাপন করা যায়, বিভিন্ন মাধ্যম তাদেরকে দেখানো হচ্ছে। সেই প্রশিক্ষণের মাধ্যমে হাতের সাহায্যে কিভাবে সিলিন্ডারের আগুন নির্বাপন করা যায়, অগ্নি নির্বাপন যন্ত্রের সাহায্যে কিভাবে আগুন নির্বাপন করা যায় এবং অক্সিজেন কাট আপ করে কিভাবে আগুন নির্বাপন করা যায়, সেই কয়েকটি মাধ্যম তাদেরকে দেখানো হচ্ছে। শায়েস্তাগঞ্জ র‍্যাব ক্যাম্পের যত সদস্য আছে সকলকে সেই প্রশিক্ষণ দেওয়ানো হচ্ছে। প্রশিক্ষণ আপনারা দেখলে সেই প্রশিক্ষণ আপনাদের উপকারে আসতে পারে। আপনারা পুরো ভিডিওটি দেখেন, দেখলে আমার বিশ্বাস আপনাদের উপকারে আসবে। কিভাবে দ্রুত দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন সেই প্রশিক্ষণই আমরা দিয়েছি।